সকালে টিফিনে সোনাই পুপাই স্কুল যাবে, তো তার জন্য এদিকে দেখতে পাচ্ছ দুধ, আটা আর হচ্ছে কলা। কলা ম্যাশ করে একটা গোলা রুটির মতো করছি, ঘি দিয়ে করবো। আর পুপাই তো কি ভালোবাসে গোলা রুটি। সকাল ওই যে চলে এসেছে
আমি আমি বলেছি দুধ দুধ রুটি খাবো।
দুধ রুটি। শোনা এখন হবে না, শোনা এখন আরে সুন্দর জিনিস করে দিচ্ছি একটা রুটি।
দুধ।
আমি তাহলে স্কুল থেকে চলে আসো, আমি রুটি বানিয়ে রাখবো, ঠিক আছে? দুধ আছে, রুটি বানিয়ে রাখবো। শোনা তাড়াতাড়ি মুজা পর, ওর দেখো চান টান করে পুরো রেডিও। দাদাকে বলো তাড়াতাড়ি করতে। এই শোনাই পুপাই, এই শোনাই, খেতে থাক পুপাই। কেমন লাগছে শোনা? শোনা ভালো লাগছে? খা দেখি।
তুমি প্যানকেটে ওই ব্রাউন কালার গাছের ক্রিম, ওই সসটা কেন দাওনি?
সস খেতে নেই সাত সকালে, সাত সকাল। ঠিক আছে হুম, আমি না খাইয়ে দিলে আর পেটে যাবে না, হাফ হাফ খাবে ফেলে দেবে। বিছানার মধ্যে গামছা। ঠিকঠাক রিডিং পড়বি বুঝছিস? ইংলিশও আর আর বাংলা জোরে জোরে পড়বি। যা উঠো,
ভাই এদিকে
ব্যাট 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 ব্যাট। হ্যাঁ, একে মাঝখানে নেবি।
যা উঠো,
হ্যাঁ, উঠতে দে ওকে, ছোটটাকে। তোর যে ছটফটাচ্ছিস, চল আরো দেরি করবি।
তুই না, আমাকে নামতে হবে।
হ্যাঁ,
তো
না ওঠো, যাও দিদির পাশে বসে যাও।
ইচ্ছে বলে হেঁটে হেঁটে চলে
ব্যাট ব্যাট ব্যাট, জলদি ব্যাট ব্যাট।
জলদি উঠালেন।
টাটা। আমাকে একটু দেখেছে, দাঁড়িয়ে আছে। তুই জানিস আমি দেবো তোকে? নে খা, কলা খা। এই তোদের তো সাহস কম না, তোরা খাবি? তোরা ফল খাস? যা টাটা। দেখি এঁচড় খাই নাকি। দুটো ছোট্ট ছোট্ট এঁচড়, সেই এঁচড় পাড়া হয়েছিল, ওপরে অনেক বড় বড় এঁচড়, তো এর মধ্যে দুটো এঁচড় খেতে পারবে না মনে হচ্ছে, কেটে দিই, কারণ এতটা কাটা না, কষ্ট হবে ওদের।
এখন ঠিকঠাক খেতে পারছে। একটা ছোট গোটা দেওয়া হয়েছিল, সেই দশ বার করে মুখ থেকে ফেলছে, কাঁটা লাগছে না, তো ভাবলাম যে একটু কেটে দিই দেখি। ওদের তো প্রিয় খাদ্য, কিন্তু কাটার জন্য ওরা খেতে পারছে না। ও অনেকক্ষণ ধরে ওখানে জল খাচ্ছিল, এই যে এই যে এখানে জল খাচ্ছিল, যে আমাকে দেখেছে আমার গেটে এসে দাঁড়িয়ে আছে। বাবা তাকাতে পারছি না। হ্যাঁ, নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা চান টান করে তারপর চুল টুলও আঁচড়ায়নি, আর তখনই তো গরুটা দাঁড়িয়ে আছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি ভেবেছিলাম চান টান করে পুজো করবো, এবার পুজো করতে গিয়ে দেখি ফুল তোলা হয়নি। এবার আমি বাইরে গেছি, ভাবলাম যে যদি ফুল পাই তো ফুল, আর নাহলে দুব্ব তুলে আনি। তো তখন জল খাচ্ছিল, এবার আমাকে দেখে চলে আসলো। তো আমি আর মাথা আঁচড়াইনি, তার আগে ওকে একটু খেতে দিলাম, দিয়ে এই মাথা একটু চুল টুল আঁচড়ে এ তোমাদের সামনে আসলাম। আর আর সোনাই পুপাই তো গেছে স্কুলে। আর এবার আমি তাড়াতাড়ি করে রান্না করে নেবো, এত গরম আর নেওয়া যাচ্ছে না। আর এই যে এখন দরজা বন্ধ করবো, আর দরজা খোলার নাম নেই, সেই বিকেল পাঁচটা। সকালবেলা ওরা স্কুলে গেছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে নিই, কারণ যা তাপ, আর রান্নাঘরে আরও বেশি তাপ লাগছে জানলা দিয়ে যেহেতু পুরো রোদটা আসে। তো আজকে রান্না হবে একদম সিম্পল, উচ্ছের ডাল হবে। আর আজকে উচ্ছের ডাল যেহেতু মটর ডাল দিয়ে খায়, না হলে আর না হলে মুগ ডাল দিয়ে, কিন্তু আজকে আমি মটর ডালও দেবো না, মুগ ডালও দেবো না, আজকে মুসুর ডাল দিয়ে করব। তো একটু হাস্যকর লাগছে, আমিও প্রথমে ভেবেছিলাম যে মুসুর ডাল দিয়ে করব, কেমন বা লাগবে খেতে, কিন্তু দেখলাম যে না, বেশ ভালো হয়েছে খেতে। আর হ্যাঁ, কি বলো তো, মাসের শেষ তো দেখবে অনেক কিছুই বাড়িতে থাকে না, যেহেতু আজকে আবার সকালবেলা সব বাজার আসলো, তো ওই জন্যেই সকালবেলা ভাবলাম বাজার কখন আসবে ওয়েট করে থাকবো, তার থেকে ভালো যা আছে ওই দিয়ে করে নিই। আর মানুষ আসলে একটু অন্যরকম, বাড়ির নিজেরা সবাই খাবো তো কি আছে, তো একটু ভারী ভারী করে তিতর ডালটা সেরে নিলাম। আর রান্না করবো হচ্ছে আজকে কুঁদরি। তো কুঁদরি প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব, তারপর ভাবলাম না একটু মশলা দিয়েই আজকে কুঁদরি রান্না করি। তো প্রথমে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আর কুঁদরির জন্য মশলা দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, একটু জিরে আর অল্প সর্ষে। আর এদিকে দেখো পুপাই এগুলো করেছে, মনে হচ্ছে না বোতল বিক্রি করতে বসেছে। ওই মাসের বাজার এসেছে তো, তো এই বোতলগুলো অর্ডার করেছি, ছটা বোতল একসাথে। আর এদিকে বাজারগুলো সব গুছানো হয়ে গেল।
এদিকে ও সব এগুলোকে দাঁড় করিয়ে করিয়ে রেখেছে। এদিকে কুদরি ভাজাটা হয়ে গেল, হলুদ নুন দিয়ে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো মশলা। আর হ্যাঁ, আমার একটু ভুল হয়েছে, সর্ষেটা লাস্টে দিলেই ভালো হতো, একটু তিতকুটে ব্যাপারটা চলে আসে, কিন্তু খারাপ হয়নি খেতে।
কি বানিয়েছি বলো?
ওটা ওই যে স্ট্র, তাহলে
না তো, সাইকেল চালানোর চাকা, এখানে এখানে ঘোরানোর এটা আছে, আর এখানে চাকা।
ও ও প্যাডেল, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, একা একা খেলছে। তো এদিকে রান্নাটাও হয়ে গেল মোটামুটি। কুদরি আলু দিয়ে একটা চচ্চড়ি।
একটা একটা আমি খাবো, একটা ভাই খাবো।
হ্যাঁ খা, ঠাকুরের প্রসাদ।
হুম,
হ্যাঁ তোরা খা, খা তোরা খা, ভাইকে দে।
এটা কি?
দিচ্ছিস কেন? কেন অ্যাপ্রিকটটা টেস্ট না, একটু টক টক, দানা আছে, দানাটা ফেলে দিবি। ভাইকে ডাক, ভাইকে ডাক।
আর
শোনো প্রসাদ খা।
নে
এই কি দিয়ে ভাত খেলি?
পনির পটল, পনির পটল, আরে পনির পটল তেতো ভাত,
কি মুড়ি? মুড়ি তেতোর ডাল। বলো
তেতো ডাল।
ভালো লেগেছে?
হ্যাঁ,
পোপাই তো সব খায়, দাদা খায় না না সব কিছু। বলো সব কিছু খেতে।
কেন সব কিছু খাচ্ছে? খেতে ভালো লাগে না? আমার তো খেতে ভালো লাগে না।
শোনো তোর প্র্যাকটিক্যাল পরীক্ষার, বুঝছিস, ষোলো নাম্বার, ষোলো নাম্বার রুম, ঠিক আছে? তো তোদের ক্লাসেই? ও এদিকে আসো,
হুম
বসো। ভাত টাত খাওয়া হলো?
হুম হুম
আচ্ছা তুমি ওই যে কবিতাটা শিখেছো ওটা বলো তো, বাংলা কবিতা, ছড়া, ছড়া
হুম আয় ছেলেরা আয় মেয়েরা, আয় ছেলেরা আয় মেয়েরা, আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়।
জোরে। ওরে বাবা, তারপর?
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ।
আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলি, অনেক দিন ধরে ভাবছি বলবো বলবো কিন্তু ভুলে যাই। তো তোমাদের থেকে আমার একটু হেল্প চাই প্লিজ, তোমরা যদি কেউ জানো তাহলে হেল্প করো। আমি না দেখছি লাস্ট এক দেড় মাস ধরে, কলকাতাতে থাকতেও কয়েকদিন হয়েছিল, তো তখন বুঝতে পারিনি, কিন্তু এখন যেহেতু কন্টিনিউ হয়ে যাচ্ছে তো তাই ভাবছি কিছু তো প্রবলেম হচ্ছে। সেটা হচ্ছে আমি যখনই বারোটার পরে যদি ভিডিও আপলোড করছি তখনই অটোমেটিক কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। আর আমি এবার কি বলতো, অনেকে বলবে যে অফ হলে তো অন করা যায়, আমি অন করছি, করে আবার সেভ করছি, কমেন্ট বক্স চেক করছি আর জিরো কমেন্ট দেখাচ্ছে। মানে কমেন্ট বক্স কিছু সময়ের জন্য হয়তো দুই তিন মিনিট কি পাঁচ মিনিটের জন্য অন হচ্ছে, আবার অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। তো আমি এবার তোমরা হয়তো ভাববে প্রিয়াঙ্কা হয়তো অটোমেটিক বা প্রিয়াঙ্কা হয়তো নিজে ইচ্ছা করে কমেন্ট বক্স অফ করে রাখে, না মানে আমি অনেক দিন ধরে প্রবলেমটা ফেস করছি জানো তো। এবার তোমাদেরকে আমি বলবো ভাবি কিন্তু ভুলে যাই। পাতা থেকে ডাল, ডাল এবং শিকড়। সোনার কয়দিন আগে পরীক্ষা গেল, পুপার পরীক্ষা গেল, আবার এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা। মাঝখানে ধরো ওই আট দশ দিন একটু চুপচাপ ছিল, এমনি তো পরীক্ষা হতেই থাকে, অল্প অল্প চ্যাপ্টার, একটা চ্যাপ্টার কমপ্লিট হবে পরীক্ষা হতে, মানে বলতে গেলে রোজই ওদের স্কুলে পরীক্ষা হয়। তো কিন্তু আবার প্র্যাকটিক্যাল, তার জন্য সোনাইকে কিছু লেখালাম। এবার পুপাইকে দেখো না ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আবার পুপাই অঙ্ক রয়েছে, অঙ্ক করাতে হবে। সোনা
এগুলো তো সবাই সবাই কত নাই কত নাই
এগুলো কিরকম দাম
খুঁজলেই পাবে।
না, মোটা লাগবে না, এরকম পাতলার মধ্যে। ভালো লাগে।
হবো হবো ভালো। ধরো এটা সাইজ করে না, তুমি একটা ব্যবহার করো, পরে এসে বললো তো আমাকে
হুম
খুব ভালো বাচ্চা, পিওর কটন।
হুম শুনলাম, ঠিকই আছে, এটাই এটাই প্যাক করে দিন।
দুই ছেলে নাকি?
হ্যাঁ,
জমজ না ছোট বড়?
না না পাঁচ বছরের ছোট বড়।
ও ভালো। দুই ছেলে বাস বাস যখন বড় হয়ে যাবে আর তোমার চিন্তা কিসের?
সেই বড় লাগে সাইজ। না এটা পুপাইয়ের হবে না।
আরো বড় লাগবে।
হ্যাঁ বড় সাইজ। গুড ইভিনিং সবাইকে। আমি কিন্তু হঠাৎ করে চলে এসেছি যে ছেলেকে নিয়ে বাজারে। আর বাজার বলতে আমার একটা বেড কভার নেওয়ার আছে। অনেক দিন ধরেই ভাবছি যে বেড কভার নেব। এবার কলকাতায় সব পড়ে আছে, এবার যাওয়া তো আর হচ্ছে না, ওদের বিশেষ করে ওদের স্কুলের জন্যে আর যেতে পারছি না। তো ভাবলাম গরম পড়েছে, একটা বেড কভার না হলেই নয়, তো বেড কভার একটা নিয়ে নিলাম। আর এই কাকু জানো তো আমাদের আসামের, তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে কাকু আসামের। ওই জন্যে না কাকু আমাকে খুব ভালো করে চিনে গেছে, ওই জন্য আমাকে একদম নিজের মতো করে আমার সাথে গল্প করে। তো আর কাকুর কাছেও মনে হয় না যে আমি দোকানে এসেছি এই বার্গেনিং করব এটা ওইটা, কাকুর কাছে মনে হয় সত্যি নিজের কাকুর কাছেই এসেছি। তো যাকগে, এবার ভাবলাম পুপার জন্য একটা নিয়ে নিই, সোনার জন্য খুঁজেছি কিন্তু পাইনি। এবার পুপাইয়ের কী হয়েছে বলো তো, একটু বড় হচ্ছে, তার ও বিশেষ করে বেশিরভাগই সোনার সব প্যান্ট ট্যান্ট যেগুলো থাকে ওগুলোই পরে।
আর ভাবলাম এই ফিতা দেওয়া আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, পুপাইকে সোনাইকে কত পরিয়েছি এরকম ফিতা দেওয়া ড্রেস। এই শার্টটাও ভালো লাগছিলো, এই শার্ট প্যান্টটা, কিন্তু ফিতা দেওয়াটা যেহেতু দেখেছি আমার আর ওইদিকে মন গেল না। একবার ভেবেছি দুটোই নিয়ে নেব, পরে ভাবলাম না। আর এদিকে সোনাইয়ের সাথে হাসছি কেন বলতো, সোনাই বলছে যে ফিতা দেওয়া এগুলো কি রান্না করার সময় পরে না, মানে অ্যাপ্রন যাকে বলে। আর তো ওই কথা শুনে আমি নিজে নিজে হাসছি আর সোনাইও হাসছে। তো লা শেষমেশ ওই এটাই নিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম লাল রঙেরটা নেব, তারপরে পিচ কালার যেটা এটাই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা বেড কভার আর একটা নাইটি নিয়েছি। তো যাক, এবার যেগুলো কিনতে এসেছিলাম সেগুলো নেওয়া হয়ে গেলো। এই যে বেগুনি কালার দেখছো, এই বেগুনি কালার নাইটিটাই নিয়েছি। কাকুর দোকানটা ছোট হলে কি হবে, কোয়ালিটিগুলো কিন্তু দারুণ। যা কিছুই দেখছি নাইটিগুলো এত সুন্দর কাপড়, নরম সফট কটন, তো ওই জন্যেই আর দেখে লোভ সামলাতে পারলাম না, তার জন্যেই একটা নাইটি নিয়ে নিলাম। নাইটিটা হাতা কাটা, হাতটা লাগাতে হবে, কিন্তু গরমের মধ্যে আমার একটা গরম কাপড়ের নাইটি নিয়েছি এই কালার, তো এখন তো আর সেটা পরা যাবে না। তো এই কালারটা আমার এখন খুব পছন্দ লাগছে, তো ওই জন্যেই ভাবলাম ওইটাই নিয়ে নিই। আর একটা এই লাল রঙের নাইটি দেখেছিলাম, এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, কিন্তু এটা অতটা আমার ভালো লাগছিল না, কারণ হচ্ছে সামনে কুচি দেওয়া থাকলে না কেমন যেন লাগে আমাকে, বেশি মোটা মোটা লাগে, এমনিই তো মোটা, তার মধ্যে মোটা লাগে, ওই জন্যেই আমি আর নিলাম না। কাকু তাই বলছিলো খুব ভালো কাপড়টা নিয়ে নাও, কত তিনশো সত্তর না কত চারশো করে বললো, ভালো ছিল কিন্তু আর নিলাম না। যা যা কেনাকাটা ছিল সব কিছু হয়ে গেল, এবার টাকা পে করে চলে যাব বাড়িতে। আর আজকে ভেবেছিলাম একটু বিকাল দিকে আসবো, কিন্তু ওই যে পুপাইয়ের ম্যাম আসলো বলে একটু দেরি হয়ে গেল। তো চলো হ্যাঁ বাড়ি যাওয়া যাক।
কেমনে শুয়ে আছে সন্ধ্যাবেলা, চারিদিক পুরো জলে ভিজিয়ে দিয়েছিলাম, পুরো ওই চার থেকে পাঁচ বালতি। কেউ বলবে দাও শুধু এই জায়গাটা একটু, দেখো ঠান্ডা পেয়েছে কেমন করে শুয়ে আছে। গাড়ি কিনেছে দেখাচ্ছে, দেখেছে হাসছে, দেখেছিস শোনাই সর।
এই যে বাড়িতে এসেই পুপাইকে জামাটা একটু পরিয়ে দিলাম, কেমন লাগছে আর সাইজে হয়েছে কিনা সেটা ওকে দেখছিলাম। এবার জামাটা খুলিয়ে দেবো, অন্য ড্রেস পরিয়ে দেবো।
বাড়ি চলে এলাম। বাইরে একটুকু গরম লাগছে না, মানে বাইরে মনেই হচ্ছে না যে সারা দিনটা এইভাবে কাটে, এতটাই গরম। দুর্গাপুরে যেহেতু আমাদের এই এরিয়াতে যেহেতু একটু গাছগাছালি আছে, ওই জন্যেই হয়তো অতটা গরম লাগে না। পাঁচটা অবধি মানে গরম বলতে পারো, তারপরে বাইরে যদি একটু চেয়ার নিয়ে হোক বা মোড়া নিয়ে বসো, পাখাটা হাতে হলেও হয় না হলেও হয়। মানে এই যে রূপ দিনের বেলা, সেই রূপটা মানে কেউ না দেখলে বিশ্বাস করবে না। যদি কেউ ডাইরেক্ট সন্ধ্যাবেলা এসে আমাদের এই জায়গাটাতে যদি কেউ দাঁড়ায়, জানি না দুর্গাপুরের সব এলাকাতে এরকম কি না, কিন্তু আমাদের এখানে যেটা হচ্ছে মানে সন্ধ্যের বিকেলের পর থেকে আর গরমের কোনো অত কিছু বোঝা যায় না, একটু তো হবেই বলো, কিন্তু দিনের বেলা যেটা হয় এতটাই শরীরে অসুবিধা হয়। তারপর শুনছি আরও খারাপ খারাপ খবর, হ্যাঁ তো এদিক ওদিক থেকে শুনছি, এবার নিজের চোখে তো দেখিনি সানস্ট্রোক হচ্ছে এরকম, তাহলে ভাবো দুপুরবেলা কী অবস্থাটা না থাকে, মানে দেখা যায় না, মানে দরজাটা খুললেই যেন ভয় লাগে এরকম একটা অবস্থা। তো যাকগে, এই এই দেখো এই বেড কভারটা পাতলাম। আমার কোনো জিনিস আনার পর না তর্স হয় না, না হলে কোনো পার্সেল আসলে পার্সেল আসলে মনে হয় আগে কখন খুলবো, হ্যাঁ খুব সুন্দর, কখন খুলে দেখবো।
দেখো না ট্রেন গাড়ি বানিয়েছি।
আর কোনো কিছু কিনে আনলে আগে ড্রেস ফ্রেস হোক আগে একটু পরবো। হ্যাঁ আর হ্যাঁ আরেকটা কথা আমার মা বলে যে কোনো কিছু কিনে এনে একটু গায়ে পরে নিতে হয়, না হলে কত সময় এমন হয় দেখবে আমরা যখন চান টান করি তখনই কিন্তু কত সময় থাকে যে নতুন ড্রেসটা পরবো। হ্যাঁ ঠাকুরের ব্যাপারটা আলাদা, ঠাকুরের জন্য যদি কোনো পুজো পার্বণের জন্য কোনো নতুন শাড়ি টাড়ি হোক যেটা হোক কিনে রাখি সেটা কিন্তু আমরা চান করেই পরি, কিন্তু যখন আমরা কিনে আনি তখন মা বলে যে শাড়ি হলে একটু গায়ের মধ্যে একটু জড়িয়ে নিয়ে তারপর রেখে দিতে হয় শুদ্ধভাবে। তো ওই আর আমার না না দেখলে না খুললে তর্স হয় না, তো ওই জন্য পুপাইকে একটু পরালাম, এখন খুলে দেবো, খুলে জলে দিয়ে দেবো। আর এই বেড কভারটা বেড কভারটা আমার বেশ ভালো লেগেছে, যেহেতু একদম হালকা কালার, আমি এরকম কালারের মধ্যেই চাইছিলাম। তো চলো হ্যাঁ এবার রাতে রান্না বান্না করতে হবে। এটা কি তুলসী, তুলসী পাতাটা বেশি ইয়ে হয়ে গেছে, হ্যাঁ ওইটা হচ্ছে শোনা, এটা বেশি কি বলে কাটা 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 হয়ে গেছে, এটা তোর ইয়ের মতো হয়েছে, কি বলতো কালো মেঘের মতো। দেখে নে একবার কালো মেঘটা, তারপরে একটু চেঞ্জ করতে হতে পারে। কি হয়েছে, শরীর ভালো লাগছে না? হ্যাঁ আজকে ডিনার কি করলে সবাইকে বলে দাও।
দুধ ভাত।
দুধ ভাত। দেখি সরো, সোনাই বলছে দুধ ভাত খাবে, পুপাই বলছে আলু ভাজা দিয়ে রুটি খাবে, তারপরে দুধ রয়েছে এক পুরো সসপ্যান দুধ রয়েছে। এবার কি হয়েছে, এখন আমি বললাম তাহলে দুধ ভাত খেয়ে নাও, বলছে হ্যাঁ হ্যাঁ দুধ ভাত খাবো, কিন্তু আর আমি তো কিছু খাবো না, কিছু খাইনি আমি, শুধু জল খাচ্ছি, তাতেও জানো তো মনে হচ্ছে ডিহাইড্রেশন হয়ে যাবে। এবার আসলাম একটু শুতে, তারপরে এই যে আরেকজন, কিন্তু আরেকজন এই যে এখন বাজে রাত এগারোটা পঁচিশ, আর এই যে আরেকজন ঘুমাচ্ছে না এখনো, এখন কত গল্প করবে সারা দিনের যত গল্প সব করবে, এবার আমার সেগুলো বসে বসে শুনতে হবে।
তেরো পনেরো এগারো বারো তেরো চোদ্দ পনেরো এগারো বারো তেরো পঁচিশ। আরে আমার চোখ বন্ধ করতে অনেক অসুবিধা হয়।
চোখ বন্ধ করতে অসুবিধা হয়?
হ্যাঁ, আমি বেশি চোখ বন্ধ করি অসুবিধা হয়, তাই দাদা আমি চোখ খুলেই ঘুমাই।
ও আচ্ছা, তাহলে চোখ খুলে ঘুমাও তুমি, আচ্ছা ঠিক আছে। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।